Hello, this is Sajib from Sharikunja. কেমন আছেন সবাই? দেশ এবং প্রবাস হতে যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখছেন, আশা করছি আপনারা সকলে ভীষণ ভালো আছেন। শাড়িকুঞ্জের পক্ষ হতে আপনাদের সবার প্রতি অফুরন্ত ভালোবাসা। ভিডিও স্ক্রিনে আপনারা এখন যেটা দেখতে পাচ্ছেন, এটি সাউথ ইন্ডিয়ান হ্যান্ডলুম উইভিংয়ে তৈরি করা একটি সুন্দর লাইট ওয়েটের সিল্ক শাড়ি, যার নাম হচ্ছে মহেশ্বরী সিল্ক শাড়ী। গত ভিডিওতে কিন্তু আমরা দুটি কালার দেখিয়েছিলাম এই মহেশ্বরী সিল্ক শাড়ির। আজকে আরেকটা সুন্দর চোখ জুড়ানো একটা সুন্দর কালার কম্বিনেশনের শাড়ি দেখাবো। তো কথা দীর্ঘায়িত না করে প্রথমে আমরা জানবো শাড়ির ম্যাটেরিয়াল সম্পর্কে। তার পাশাপাশি আমি বলতে চাই, যারা ইউটিউব থেকে আমাদের এই ভিডিও দেখছেন প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন কাইন্ডলি আমাদের ভিডিও শেয়ার করে দিবেন। সম্পূর্ণ শাড়ির ফ্যাব্রিকটা প্রডিউস করতে দুটি ভিন্ন ইয়ার্ন ব্যবহার করা হয়েছে। সিল্ক ইয়ার্ন এবং পলিফিলামেন্ট ইয়ার্নের মাধ্যমে পুরো শাড়ির ফ্যাব্রিকটা বুনন করা হয়েছে। ডুয়েল টোনের শাড়ি, শাইনিং গ্রিন কালার এবং হট ম্যাজেন্টা কালার কন্ট্রাস্টের খুব সুন্দর একটা শাড়ি। পুরো শাড়িতে পেয়ে যাবেন পাকা 5 মানে 12 হাত কাপড়, মানে 5.5 মিটার্স ফ্যাব্রিক রয়েছে পুরো শাড়িতে এবং সাথে আলাদা একটি ব্লাউজ পিস রয়েছে। ব্লাউজের মেজারমেন্ট হচ্ছে 0.80 মিটারেরও বেশি, অর্থাৎ প্রায় 1 মিটারের মতো ফ্যাব্রিক দেওয়া আছে। যে কোনো বডি মেজারমেন্টের মানুষ সেটা দিয়ে ব্লাউজ মেক করতে পারবেন এবং কাটিং ব্লাউজ পিস মেক করতে পারবেন। ব্লাউজের স্লিভে ব্যবহার করার জন্য ব্লাউজ পিসটিতে সুন্দর একটি বর্ডার প্যানেল টানা হয়েছে। কপার কালার জরিয়ানের মাধ্যমে কিন্তু সম্পূর্ণ বর্ডার প্যানেলটি কাজ করা হয়েছে এবং সম্পূর্ণ প্যাটার্নও কাজের। যেহেতু এটা ডুয়েল টোনের শাড়ি, সো লাইটের রিফ্লেকশন আসলে শাড়িটা দুটি ভিন্ন কালার শেড প্রেজেন্ট করে থাকবে। আপনার ভিডিওতে অবশ্যই দেখতে পাচ্ছেন একটু ব্লুইশ টাইপের একটা কালার আসে গ্রিনের সাথে। পুরো শাড়ির জমিনের যে অংশটা রয়েছে সেখানে সিলভার কালার জারিয়ানের সাথে মাল্টি কালার পলিয়ানের মাধ্যমে প্যাটানো কাজের একটা লতা ফুলের নকশা বুনন করা হয়েছে। খুব সুন্দর একটা ডিজাইন। আর দুপাশে যে বর্ডার প্যানেল রয়েছে, বর্ডার প্যানেলটি হচ্ছে মেজেন্টা কালারের উপরে সিলভার কালার জারিয়ান সাথে মাল্টি কালার পলিয়ানের মাধ্যমে লতা ফুলের একটা প্যাটানো কাজের নকশা বুনন করা হয়েছে। খুব সুন্দর একটা শাড়ি এবং সুন্দর একটা কালার কম্বিনেশনের শাড়ি। পরিধান করলে একেবারে ফুলে থাকবে না, যেভাবে কুচি দিবেন ঠিক সেভাবে কুচি থাকবে, গরম অনুভব হবে না। খুবই লাইট ওয়েটের শাড়ি। শুধুমাত্র যে পুজোয় পরবেন শাড়িটা এরকম না, এই শাড়িগুলো কন্ট্রাস্টেবল শাড়ি তো, তাই এই শাড়িগুলো আপনারা চাইলে যে কোনো পার্টি প্রোগ্রামেও পরিধান করে যেতে পারবেন। ক্যারি করতে একেবারে হ্যাসেল ফেস করতে হবে না। সিল্ক বেস শাড়ি যেহেতু, সো এই শাড়িটা ড্রাই ক্লিন করলে খুব ভালো হয়। যদি কারো এই সুন্দর শাড়িটা পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেন আমাদের কন্ট্যাক্ট করে দ্রুত অর্ডার করে নেবেন। কুরিয়ারের মাধ্যমে আমরা সারা বাংলাদেশের প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। যারা ফেসবুক থেকে দেখছেন, যদি শাড়িটা পছন্দ হয়ে থাকে তাহলে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে কন্ট্যাক্ট করবেন।
অর্ডার প্রসেসটা বলে দিচ্ছি। অর্ডার করতে হলে আপনাকে অ্যাডভান্স কুরিয়ার চার্জটা পে করতে হবে, আর শাড়ি বাবদ কোনো টাকা পে করতে হবে না। প্রোডাক্ট হাতে পাওয়ার পর ডেলিভারি ম্যান যখন ডেলিভারি দিয়ে যাবে তখন প্রোডাক্ট দেখে চেক করে দেন পেমেন্ট করবেন। আর প্রোডাক্ট হাতে পাওয়ার পর যদি মনে হয় যে ভিডিওর মতো লাগছে না বা শাড়িটি আপনার পছন্দ না হয়, সেক্ষেত্রে আপনি ডেলিভারি বয় উপস্থিত থাকা অবস্থায় রিটার্ন করে দিতে পারবেন। যারা ভাবছেন আমাদের শপে এসে প্রোডাক্ট হাতে ধরে দেখে পারচেস করবেন, তাদের জন্য বলছি আমাদের শপের লোকেশনটা হচ্ছে চাঁদপুর জেলা কচুয়া উপজেলাতে। তাছাড়া আপনারা চাইলে গুগল ম্যাপে শাড়ী কুঞ্জ লিখে সার্চ করে খুব ইজিলি আমাদের লোকেশনে ট্র্যাক করে আমাদের শপে চলে আসতে পারেন। ইউটিউব থেকে যারা ভিডিও দেখছেন তারা যদি শাড়ির ছবি দেখতে চান সেক্ষেত্রে কী করবেন? সেক্ষেত্রে হচ্ছে যে স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারটিতে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। ইমো হোয়াটসঅ্যাপে নক করলে আমরা আপনাদেরকে শাড়ির ছবি পাঠিয়ে দিব। আর যারা ফেসবুক থেকে দেখছেন, ফেসবুকে পেজে এবং আমাদের একটা গ্রুপ রয়েছে, ক্লোজ গ্রুপ রয়েছে একটা, সেখানে শাড়ির ছবি সহ আপলোড করা হয়। সো আপনাদের বোঝার সুবিধার জন্য আপনারা ফেসবুক পেজটা স্ক্রল করলেই কিন্তু সেখানে শাড়িগুলোর ছবিও পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা শাড়ি প্রিয় মানুষকে বা প্রিয়জনকে চাইলে গিফট করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন দুটি কালার শো হচ্ছে এখানে, ব্লু টোনের একটা শাড়ির কালার রয়েছে আর থাকছে শাইনিং গ্রিন কালার। খুবই আরামদায়ক একটি শাড়ি। এই শাড়িগুলো পরে আপনারা যে কোনো প্রোগ্রামে পার্টিসিপেট করতে পারবেন এবং যে কোনো স্কিন টোনের মানুষ চাইলে শাড়িগুলো পরিধান করতে পারবেন। এই শাড়িটার আরও দুটি কালার রয়েছে। পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে বাকি দুটি কালার দেখিয়ে দিব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শাড়ী কুঞ্জের সঙ্গে থাকবেন। আমি আবারও বলছি, পুজোর জন্য অনেক শাড়ি এসেছে। আমি আস্তে আস্তে ধাপে ধাপে সবগুলো শাড়ি আপনাদের দেখানোর চেষ্টা করব। সো আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। নমস্কার।